শ্বশুর বাড়ির লোকেরা মনে করে তাদের ছেলেটা দুধের বাচ্চা। আচ্ছা, যদি আপনার ছেলেটা দুধের বাচ্চাই হয়, তাকে বিয়ে করানোর কি দরকার? আপনার ইশারায় চলাবেন, আপনার ইশারায় নাচাবেন, তাহলে তাকে বিয়ে করানোর তো কোনো প্রশ্নই আসে না। অযথা অন্য বাড়ির একটা মেয়েকে বাড়িতে এনে এত অনুষ্ঠান করে বাড়িতেও আনবেন, তারপর আবার তাকে যাতা করবেন, এটা তো ঠিক না। নিজেরাও শুধরান। বাবা মা হওয়া এত সহজ না, জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না। সন্তানকে ইমোশনাল ব্ল্যাকমেল করে নিজের কাছে রাখার যে চেষ্টা, এটা না করে সন্তান কিভাবে ভালো থাকবে যদি এই চেষ্টাটা করতেন, তাহলে এই যে পলাশ সাহার মতন লোকটা আত্মহত্যা করতো না। বউ আর শাশুড়ির যে দ্বন্দ্বটা, এটা কোন কারণে হবে? যদি মানতেই না পারেন একান্ত ছেলের সাথে ছেলের বউকে, তাহলে বিয়ে দিয়েন না দয়া করে। অযথা নিজের ছেলের জীবনটাও নষ্ট করবেন না, পরের বাড়ির মেয়ের জীবনটাও নষ্ট করবেন না। আপনার ছেলেকে আপনার কাছেই রাখেন। এরকম ফাতরামো কাজ বাদ দিয়ে, ফালতু কাজ বাদ দিয়ে দয়া কইরা ঘরের কোনায় চুপচাপ বসে থাকবেন, তাও ভালো। ছেলেকে নিয়ে কোনো দরকার নাই বিয়ে করানোর। কি দরকার ছেলেকে বিয়ে করানোর? যখন আপনি মনে করবেন আপনার ছেলেটা বিয়ে করার মতন উপযুক্ত হয়েছে, এখন সে নিজের মতন করে চলতে পারবে, তখনই তাকে বিয়ে শাদী করাবেন।